নমস্কার বন্ধুরা, কাছে ও দূরে যে যেখানেই থাকো আমার প্রাণ ঢালা ভালোবাসা নিও। তোমাদের সঙ্গে কিছু শেয়ার করবো না তাই কি কখনো হয়? তাই শেয়ার করতে চলে আসলাম। আমি আজকে ঘুরতে যাচ্ছি। বলো তো কোথায় যাচ্ছি? বলবো না, আগে দেখো গাছপালাগুলো দেখতে থাকো, তারপর দেখো। আজকের দিনটা খুব মেঘলা, একটু ঝিরি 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 বৃষ্টি হচ্ছে। আমার না খুবই ভাল লাগছে, সেই ভাল লাগছে। বাতাসে চুল দুলছে, কানের দুল দুলছে, মন দুলছে, হৃদয় দুলছে, সাথে আমিও দুলছি। কেমন হচ্ছে বলো তো বেড়ানোটা? সত্যি সেই হয়েছে। Wow wow wow. আমি কোথায় যাচ্ছি দেখতে থাকো, চমক তোমাদের জন্য আমি কোথায় যাচ্ছি। তবে যেখানেই যাচ্ছি না কেন সত্যি খুব আনন্দ হয়েছে আর দেখার মতো একটা জায়গা। বাংলাদেশে যে এত সুন্দর একটা জায়গা হয় সেটা না দেখলে বোঝা যেত না। যদিও আমি আরও বেশ কয়েকবার গিয়েছি, কিন্তু তখন আসলে সেই মজাটা, সেই ফিলিংসটা উপভোগ করতে পারিনি। এই যে দেখো আমরা এসে পৌঁছে গেছি। প্রথমে হচ্ছে গেটটা, তারপর দেখো এখানে কি সুন্দর ফুলের বাগান রে বাবা। যেদিকেই তাকাইবা সেদিকেই শুধু ফুল ফুল ফুল, নানান জাতের ফুল। এত ফুল দেখা আমি তো প্রায় মানে পাগল পাগল হয়ে গেছি। কি থুয়ে কি করবো, এই ফুলে লাভ দিব না ওই ফুলে লাভ দিব। ওই যে দেখো আমার জামাই হেঁটে যাইতেছে। এই দেখো রাসেল ভাইপারের ছবি। এই দেখো এখানে হচ্ছে আগের দিনে বাংলা সিনেমা হতো, আর এটা হচ্ছে বেহুলা লক্ষিন্দর। আর এটা হচ্ছে শুটিং একটা স্পট। এখানে আবার কিছু, এটা হচ্ছে পাম অয়েল গাছ, এখানে হচ্ছে খরগোশের ছানা। এই যে দেখো বার্ড জিগার, এটা হচ্ছে টিয়া পাখি। ওই যে দেখো তাকাইয়া আছে কেমন করে। এটা হচ্ছে আমার ছেলে। এটা হচ্ছে পাখির মেলা, ঠিক আছে? ওইখানে ঢুকা যায় বিশ টাকা টিকিট কেটে আমরা ঢুকেছি, মানে এক্সট্রা আরও টিকিট কেটেছি, কিন্তু পাখিটা দেখতে গেলে আরও বিশ টাকা টিকিট লাগে। এই যে দেখো আমি আবার চলে আসছি ফুলের বাগানে। মা গো মা, সে কি বুইত্তা বড় বাগান গো, বাগান গো, মা গো মা। আমি তো বাগান ঘুরতে ঘুরতে দেখতে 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 ঘুরতে ঘুরতে আর শেষই করতে পারতাছি না। আমার মন চাইছে আমি সব ফুলের এই ডাল হি ডাল হি ডাল এই ডাল ধুইরা ঝুইলা লইকা খালি হরু তুলতাম হরু তুলতাম, হুইতা থাকতাম ঘুমায় থাকতাম। এই দেখো তোমরা লই আইছি রঙিন মাছের জগতে। এখানে খালি দেখবা রঙিন মাছ, কত জাতের মাছ। মা গো মা, যদিও আমার বাসায় মাছ আছে, কিন্তু এত জাতে ফদের না, আর এত বিশাল কইরা না। এই যে দেখো কত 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 জাতের মাছ। যাই হোক, এইটা হইছে পিরামিড। এটার ভিতরে কি আছে সেটার কইলাম না। আমি আবার আডা শুরু করলাম, হাঁটতে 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 এই কাইল হয়ে গেছি গা, কিন্তু আমার দেখা ফুরাইতাছে না। কি থইয়া কি দেখমু, কি থইয়া কি কমু, আর এত ফুলের বাগান, মাইগ্য মা, কি কইতাম কি কইতাম। এই জায়গাটা হইছে সোনারগাঁও এটাকে পিকনিক স্পটও বলে, আবার বলে হচ্ছে এর সামনে হচ্ছে তাজমহল। আমরা তাজমহলে যাব। এটা হচ্ছে তাজমহলে যাবার আগে যেখানে পিরামিড প্লাস মমি প্লাস পাখি আছে। এই যে দেখো, আমি তাজমহলে চলে এলাম, ঠিক আছে? চলে এসে তো সেই ভিউ, একটা দৌড় না দিলেই না হয়, কারণ আমি তো একটা হিরোইন, কি বলো তোমরা, তাই না? দেখে এরকম মনে হচ্ছে না যে একটা হিরোইন দৌড়াচ্ছে? হ্যাঁ, আমি তো দেখে সেই ফিদা হয়ে গেছি। একটা দৌড় যদি না দিই, একটু মিষ্টি করে যদি ডাইনে বামে হেমে হেমে ছবি যদি না তুলি, একটু হাডাহাডি যদি না ওই করি, চিতইয়া কাইতইয়া ফুইতা যদি একটু ছবি না তুলি, তাহলে তাজমহলে গিয়ে কী করব? প্রেম প্রেম ভাবটা তো মনের ভিতরে আউন লাগবো, এটাও তো বুঝন লাগবো যে সম্রাট শাহজাহান কত ভালোবাসতো আমগোর মমতাজ বেগম রে। যাই হোক, অনেক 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 সুন্দর পরিবেশ, মুগ্ধ পরিবেশ। আপনি ওইখানে গেলে আপনার মনটা ভরে যাবে দেখে ঘুরে। আর আপনার সত্যি কথা মানে আসতে ইচ্ছা হবে না, এত সুন্দর সুন্দর জায়গা যেগুলা আপনি দেখে বিচলিত হয়ে যাবেন। সত্যি খুব সুন্দর জায়গা। আপনার একদিন সময় করে ঘুরে আসুন। আমাদের বাংলাদেশেই এত সুন্দর জায়গা আছে তা বলার বাহুল্য।